যে কত আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি আখিরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছি, ঠিক না বেঠিক? কারণ আজকের দিনে বর্তমান দিনে আমার আপনার ঈমান আমল আকীদা মজবুত করে ধরে রাখাটা আমার আপনার জন্য খুবই কঠিন, খুবই দুষ্কর হয়ে পড়েছে। কারণ আজকের দিনে বর্তমান দিনে দুই শ্রেণীর মানুষ, কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষ। আমি আপনি মুসলমান, আমি আপনি উম্মতে মুহাম্মাদি, আমার আপনার ঈমান আমল আকীদা, আমার আপনার একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা, আমার আপনার আত্মীয়তা, আমার আপনার সম্পর্ক, আজকে এই দুই শ্রেণীর বেটারা আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? এক নাম্বার, কোন মদখোর, কোন গেঁজাখোর, কোন তারিখোর, কোন সুদখোর, কোন হারামখোর নয়, কোন দাড়ি চাচাওয়ালা প্যান্ট শার্ট পরাওয়ালা নয়, কোন নামাজি, কোন রোজাদার নয়। আমাদের মতো কিছু কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজি, রোজাদার বেরিয়েছে। এই খুঁটে করোনার বেটারা আজ জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে আমার আপনার ঈমান আমল আকীদা গুলোকে আজকে এই বেটারা বরবাদ করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? জানি না আজকে এই জান্নাতের বাগানটা কায়েম করতে গিয়ে আমার নওজোয়ান তরুণ যুবক ভাইদের কতটা বাধার সম্মুখীন হতে হয়েছে বলতে পারবো না। আজকে আপনারা যখন বাড়ি থেকে রওনা দিয়েছেন, জান্নাতের বাগানে কতটা বাধার সম্মুখীন হয়েছেন বলতে পারবো না। কিন্তু বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রামে যাই, শুনতে পাই এক শ্রেণীর খুঁটে করোনার বেটারা বলে, এ তোমরা জলসা করছো, এটা না জায়েজ, হারাম, বেদাত। চাচা আপনি যাবেন কোথায়? ভাই আপনি যাবেন কোথায়? নবী দিবস জলসায় যাব। যাবেন না, ওটা না জায়েজ, হারাম, বেদাত। কি বলে না বলে? আপনাদের আব্বা জান, আম্মা জান, ভাই বোন, ছেলে মেয়ে ইন্তেকাল করেছেন, তেনাদের রূহ পাকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে কুরআন পাক খতম করেছেন, দোয়া দরুদ তেলাওয়াত করেছেন, তাসবিহ তেলাওয়াত করেছেন, জিকির আজকার করেছেন। এ বেটারা ফতোয়া দেয় চলবে না, নাজায়েজ, হারাম, বেদাত। তো তাই নয়, কদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম একজন বাংলাদেশের বক্তা ফতোয়া দিচ্ছে, তার সাথে সাথে আমার দেশের কিছু বক্তা ফতোয়া দেয় নবী দিবস জলসা তাবারক খাওয়া, ইসালে সওয়াবে তাবারক খাওয়া, সওয়াবের সানি তাবারক খাওয়া শুয়োরের গোশত খাওয়া সমান। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এরা মুসলমান? জোরে বলবেন, এরা মুসলমান? যারা হালালকে হারাম বলে ফতোয়া দেয় ওদের ঈমান আছে?
জোরে বলুন। আমি মনে করি ওদের ঈমান নাই, আমি মনে করি ওরা নামধারী মুসলমান, ঠিক না বেঠিক? ভাই, ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদাগুলোকে বাঁচান। কারণ দেখবেন আজকে এই ঘুটে করুণের বেটারা জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আপনার পাড়া একটা, গ্রাম একটা, সমাজ একটা, মহল্লা একটা, মহল্লায় মসজিদ মাদ্রাসা মক্তব একটা, আজকে এই বেটারা এসে আপনার পাড়াটাকে টুকরো টুকরো করে দিচ্ছে, মহল্লাটাকে টুকরো টুকরো করে দিচ্ছে, আজকে মসজিদ মাদ্রাসা মক্তব গুলোকে টুকরো টুকরো করে দিয়েছে, ঠিক না বেঠিক? এটা কার মহল্লা? ফুরফুরা। ওটা কার? তবলিগ। ওটা কার? জামাত ইসলাম। এটা কার মসজিদ মাদ্রাসা মক্তব? এটা ফুরফুরা। ওটা কার? তবলিগ। ওটা কার? জামাত ইসলাম। ওটা কার? আহলে হাদিস। হচ্ছে না হয়নি? তো তাই নয়, আজকে বেটারা জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে বরবাদ করে শান্তি পেল না। সমাজটাকে টুকরো টুকরো করে মসজিদ মাদ্রাসা মক্তব গুলোকে টুকরো টুকরো করে শান্তি পেল না। এরা বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, পাড়া পড়শি সম্পর্ক, চাচা ভাইপো সম্পর্ক, শালা বোনের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কগুলোকে আজকে টুকরো টুকরো করে দিয়েছে, ঠিক না বেঠিক? বাপ ফুরফুরা, বেটা তবলিগ, আছে না নাই? বাপ ফুরফুরা, বেটা জামাত ইসলাম, বাপ ফুরফুরা, বেটা আহলে হাদিস, আছে না নাই? আজকে বেটারা সমাজ থেকে টুকরো টুকরো করে আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে বরবাদ করছে। তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদাগুলোকে বাঁচান, কাজে লাগবে। কারণ ভাই আজকে এই যে মাহফিলটা হয়েছে, তারা পীরের সিলসিলা মতে না বাইরে? জোরে বলবেন, দাদা পীরের সিলসিলা মতে। দেখবেন ভাই কিছু জায়গায় সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল হচ্ছে। আমার দাদা পীরের সিলসিলা মতে একজন মাওলানা দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করেছে, আর একজন আম গাছের ছাল আম গাছের ছাল বেটা বসে বসে চেয়ারে গল্প করছে। দেখেননি? দেখেননি ভাই? ভালো করে বুঝবেন, এখানে পীর বাঁচাবার জন্য মাইক ধরে বলছে, তোমাদের পীর ফুরফুরার পীর আবু বাকার বলেছে দরুদ ও সালামটা হলো মুস্তাহাসান, এটাকে নিয়ে মারামারি ফাটাফাটি করো না। ভালো করে বুঝবেন, করে এখানে পীরটা বাঁচিয়ে অন্য জায়গায় গিয়ে বলছে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করা হারাম। জোরে বলুন না উযুবিল্লাহ মিন জালিক। ভালো করে বুঝবেন ভাই, আম গাছের ছাল কোনোদিন জাম গাছে লাগে? জোরে বলবেন, জাম গাছের ছাল কোনোদিন কাঁঠাল গাছে লাগবে? জোরে বলবেন, লাগবে না। তাহলে আপনারা কেন লাগাবার চেষ্টা করছেন?
কেন আপনারা লাগাবার চেষ্টা করেছেন? আজকে অন্য সিলসিলার মানুষগুলোকে নিয়ে এসে আমার দাদা পীরের সিলসিলায় ঢুকিয়ে আজকে আপনাদের নিজেদের মধ্যে কেন ফিতনা সৃষ্টি করছেন? এই প্রত্যেককে বলবো, আম গাছের ছাল আম গাছেই রাখেন, জাম গাছের ছাল জাম গাছেই রাখেন। ওই ছাল তুলে আর এক গাছের সঙ্গে লাগাবার চেষ্টা করবেন, জীবনে লাগবে না, ঠিক না বেঠিক? ভাই সাহেব, দ্বিতীয় নাম।